আপনি আর কিসের মালিক আমাদেরকে একটু জানিয়ে দেন, আমাদেরকে একটু বুঝিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা মরণ বানালাম, জীবন বানালাম। একটু আওয়াজ দিয়া বলেন তো দেখি, মরণ বানিয়েছেন কে? জীবন বানিয়েছেন কে? আজকে যারা আল্লাহ তাআলার দেওয়া জীবন পাইয়া, আল্লাহ তাআলার দেওয়া হায়াত পাইয়া যারা জনগণের উপরে জুলুম করো, অত্যাচার করো, নির্যাতন করো, মনে রাখো আজ হোক কাল হোক, টুডে এবং টুমরো আল্লাহর আদালতে দাঁড়াইয়া কিন্তু জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেননা ক্ষমতা কারো চিরস্থায়ী। ফেরাউনের দিকে তাকাও, ফেরাউনের লাশটা দেখো মিশরের জাদু ঘরে, খায় না কোনো পোকা মাকড়, সবাই ঘৃণা করে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নির্বোধকে বুঝাইতে কে পারে কোথায়। তরকারির মতো তরকারি হলে অল্প জালে সিজে, বুদ্ধিমান মানুষ হলে ইশারাতেই বুঝে। কথা বলেন ঠিক কিনা? জ্ঞানী বোঝে ইশারায়, মূর্খ বোঝে কিলে। কথা কোন ঠিক কিনা? তাহলে জীবন এবং মৃত্যু এটা কার হাতে? আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন এসে যাবে রে মুমিন, এক মুহূর্তের জন্য আগানো হবে না, এক মুহূর্তের জন্য পিছানো হবে না। টাকা দিয়েও মৃত্যুকে পিছানো যায় না, ক্ষমতা দিয়া মৃত্যুকে সরানো যায় না। এরে মুমিন, টাকা দিয়া ক্ষমতা দিয়া যদি মৃত্যুকে দূরে সরানো যাইতো, হায়াত কেনা যাইতো, বাংলাদেশের অর্থমন্ত্রী রোড অ্যাক্সিডেন্ট করে মরতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, এই জন্য আমি আল্লাহ তাআলা হায়াত দিলাম, মওয়াত দিলাম। প্রত্যেকটা মানুষের হায়াত হচ্ছে পাঁচ প্রকার। কয় প্রকার? হাতটা জাগাইয়া বলেন কয় প্রকার? নামাজ আমাদের উপরে কয় ওয়াক্ত? এদেশেও পাঁচ ওয়াক্ত। এক নাম্বার হায়াত পাঁচ প্রকার ব্যাখ্যা দিচ্ছি। এক নাম্বার হায়াত হচ্ছে আলমে আরহাম।
আলমে আরওয়াহে বসে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রূহ জগৎকে একত্রিত করে সমস্ত রূহ জগৎকে প্রশ্ন করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সমস্ত রূহ জগৎ একত্রিত হয়ে বলেছিল, বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের পালন কর্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মুমিন, এই আলমে আরওয়াহে বসে বালা রব স্বীকার করলে হবে না, দুনিয়াতে যাওয়া লাগবে। দুনিয়াতে যাওয়ার পরে যেই বান্দা রব নামের উপর ইস্তেকামাত থাকবে, ওই বান্দার জন্য আমার জান্নাতের সুসংবাদ রয়েছে। প্রমাণ নেন, দলিল নেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই নিশ্চয়ই যারা বলবে ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই রব নামের উপরে যারা ইস্তিকামাত থাকবে, যারা দাঁড়িয়ে থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাআলা তাদের কাছে আমার রহমতের ফেরেশতা নাজিল করব। ওয়া আবশিরু বিল জান্নাত, তারা এসে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ওই যে আলমে আরওয়াহে বসে রব নামটা স্বীকার করেছো, এই দুনিয়াতে আসার পরে যেন বান্দা এই রব নামটাকে ভুলে না যাও। এই জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেক জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিন রব নামটা সেট করে দিয়েছি। প্রমাণ নেন, এই পৃথিবীতে সর্বপ্রথম যখন কোরআন নাজিল হয়েছে, আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, রাব্বিকাল্লাযী, এখানে রব আছে না নাই? হ্যাঁ না বললেন, আছে না নাই? এরপরে দেখেন সূরা ফাতিহা পড়তে যাবেন, কোরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম সূরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বিল আলামিন, এখানে রব আছে না নাই? এরপরে মুমিন কোরআনুল কারীমের সর্বশেষ সূরা কুল আউযু বিরাব্বিন নাস, এখানে রব আছে না নাই? এরপরে বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে সূরা সূরা ফাতিহা শুরু করি, সূরা ফাতিহা শেষ করার পরে বান্দা যখন রুকুতে যায়, রুকুতে যাওয়ার পরে বলে সুবহান রাব্বিয়াল আযীম, এখানে রব আছে না নাই? রুকু থেকে ওঠার সময় বলি রব্বানা লাকাল হামদ, এখানে রব আছে না নাই? রাখলাম রুকু, এরপরে যখন বান্দা সিজদায় যায়, সিজদায় যাওয়ার পরে বলি সুবহান রাব্বিয়াল আ'লা, রব্বিয়াল আ'লা, এখানে রব আছে না নাই? রাখলাম সিজদা, এরপরে যখন বান্দা সালাম ফিরাইলাম, নামাজ শেষ করলাম, নামাজ শেষ করার পরে যখন মোনাজাত করি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এখানেও রব আছে না নাই? রাখলাম দুনিয়া, এরপরে যখন বান্দা তোমাকে কবর জগতে রাখা হবে গো মুমিন, কবর জগতে রাখার পরে সর্বপ্রথম মুনকার নেকির এসে যখন প্রশ্ন করবে মান রব্বুকা, বান্দা তোমার রব কে? এখানে রব আছে না নাই? সব জায়গায় রব। ওরে মুমিন, এই টোটাল কোরআনুল কারীমটা গবেষণা করে দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই টোটাল কোরআনুল কারীমের মধ্যে বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের শেষ পর্যন্ত এই প্রত্যেক টোটাল কোরআনুল কারীমের মধ্যে নয়শো আটাত্তর বার রব নামটা উচ্চারণ করেছেন। প্রত্যেকটা জায়গায় রব, সূরা ফাতিহা রব, সূরা নাসে রব, নামাজে রব, এরপরে বান্দা মোনাজাতে রব, এরপরে বান্দা কবর জগতে রব, সব জায়গায় রব নামটা সেট করে দিয়েছেন। বান্দা খবরদার, আমি রবকে যেন ভুলে না যাও, আমি আল্লাহকে যেন ভুলে না যাও। এখন তো বান্দা আল্লাহকে ভুলে গিয়া খাজার কাছে গিয়া, বাবার কাছে গিয়া এরপরে সন্তান চায়, আছে না নাই? একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে। কয় কি কয় না? বলবো না আবার বললে হুজুরে গান গাই গেছে। তবে কোরআন থেকে, কোরআন ছাড়া কি একটা কথা বলছি? বলেছি? মাইকটা যদি একটু ভালো হইতো ইনশাআল্লাহ আপনাদের ভালো একটা সার্ভিস উপহার দিতে যাইতাম। যেমন গত বছরে আলোচনা করেছি, এবছর পর্যন্ত অনেকে আমার প্রশংসা করছে আসার পরে যে হুজুর গত বছরের নামের উপরে এখনো সিন্নি পড়ে, এবছর যদি আলোচনা করে যাইতাম মাইকটা ভালো থাকতো। গত বছর মোটামুটি খারাপ ছিল, ভালো হয়েছিল, এবছর খিচুড়ি পড়তো। খাওয়ানো আছে কিন্তু, হ্যাঁ আছে না? কিছু লোক এখনো পর্যন্ত আসে না। হুজুরে যতই ভালো টান দরকার, যতই মাইক ভালো ভালো হোক, এতে কাজ হইতো না। খিচুড়ি যতক্ষণে পর্যন্ত না দিত আমি আব্দুর রহমান ততক্ষণে যাইতামই না। আছে না নাই? ওই যে একটা হুজুরে ওয়াজ শুরু করে দিয়েছে, দেখে যে পাবলিক নাই, তাহলে ওয়াজ করবো কাদের কাছে বৈশা। তো ওয়াজের মাঠে উঠা সাথে সাথে শুরু করছে, সবাই পাইবেন, সবাই পাইবেন, কোনো তাড়াহুড়া কইরেন না। এই লোকটার কানের মধ্যে বাড়িতে গিয়ে আওয়াজ ঢুকছে, হায় হায় খিচুড়ি তো দেয়। বিবিরে ডাক দিয়ে বলছে, ওরে বিবি তাড়াতাড়ি বালতি দে, খিচুড়ি দেয়। বালতি নিয়ে এমন দৌড় দিছে, অন্ধকারে তো দৌড় মারছে, সামনে গিয়ে সুপারি গাছের লগে টাক।
আবার বালতি লইয়া উঠতে এমন দৌড় দিয়েছে, সামনে গিয়া এই খেজুর গাছের লগে টাক খাইয়ে ব্যাটকে পড়ে গেছে। হায় হায়, বাতির কাছে আইসে দেখে লঙ্গি সেই খেজুর গাছের লগে বাজ্যে রয়েছে। এমন কিছু খেজুর খেজুরের আশেক আছে না নাই? আপনাদের এলাকায় নাই? আর না নাই নাই। আলোচনা করবো না, শেষ করে দিব। তো জিকির করে লা ইলাহা লা ও ধীরে বুঝে খাইয়া লাগে। লা ইলাহা লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আল্লাহ রে ডাকরে বান্দা, আল্লাহ রে ডাকরে বান্দা, আল্লাহ বলে ডাক। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ। আল্লাহ রে ডাকরে বান্দা, আল্লাহ রে ডাকরে বান্দা, আল্লাহ বলে ডাক। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
আজদান লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেটা বলতেছিলাম, আমাদের হায়াত হচ্ছে পাঁচ প্রকার। ব্যাখ্যা দিলাম এক প্রকার আলমে আরওয়াহ, দ্বিতীয় নাম্বার হচ্ছে বান্দা আলমে বুতুন, মায়ের পেটের জগৎ। তৃতীয় নাম্বার হায়াত হচ্ছে বান্দা আলমে দুনিয়া, দুনিয়ার জগৎ। ওরে মুমিন, তিনটা জগৎ কিন্তু আপনি আমি শেষ করে পালাইছি, আর মাত্র জগৎ রয়েছে একটা, দুইটা। আলমে কবর জগৎ, আলমে আখিরাতের জগৎ। ও মুরব্বী বাবাজিরা, ও বৃদ্ধ বাবাজিরা, আমার যেই কয় বছর বয়স সেই কয় বছর পর্যন্ত আপনি ওয়াজ শুনতে আছেন। আমার বর্তমানে আঠাশ বছর বয়স চলতেছে, আপনি তো তিরিশ বছর ষাট বছর পর্যন্ত ওয়াজ শুনতেছেন। এমনও বৃদ্ধ বাবাজিরা এখানে আছে না নাই? কিন্তু এরপরও হালাল হারাম বাইসা খায় না, এরপরও বান্দা নামাজি হয় না।
এক পাও প্রায় কবরের মধ্যে চলে গেছে, তারপরেও বান্দা নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? এরপরেও বিবিকে পর্দা করে না এমন লোক আছে না নাই? এখন তো বর্তমানে মা বোনদেরকে, নারীদেরকে পর্দা থেকে উঠাইয়া রাস্তা বের করার জন্য যতগুলো ষড়যন্ত্র দরকার, প্রত্যেকটা নীল নকশা ইহুদি খ্রিস্টানদের দালাল্লা তৈরি করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? নারীদেরকে গান শোনায়, কি গান শোনায় বলবো? নারীদেরকে বলে ওরা স্বামীর কথা শুনবা না, নিজের হাতে করবা কামাই, ঘরে বসে থাকবা না। নারীদেরকে বলে ওরা স্বামীর কথা শুনবা না, নিজের হাতে করবা কামাই, ঘরে বসে থাকবা না, মাসে মাসে কিস্তি দিয়া।